আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির বিষয়ে। এই বিষয়টা যদি তুমি ভালো করে না জানো, তাহলে তুমি আর্থিকভাবে সফল হওয়া পারবা না। তো বেশি উল্টাপুল্টা পেশাল না পাইরা এই বিষয়টা নিয়ে আলোচনা করি। ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি হয়েছে টাকায় প্রত্যেক বছরে নিজের মূল্য হারায়। ভালো একটা এক্সাম্পল দিয়ে আলোচনা করি। সাপোজ তুমি একটা বস্তু এই বছরে 100 টাকা দিয়ে কিনলেও, বাট এই মুদ্রাস্ফীতির জন্যে নেক্সট ইয়ার মানে এর পরের বছরে তুমি ওই বস্তুটা, ওই সেম বস্তুই 100 টাকা দিয়ে কেনা পারবা না। ওই সেম বস্তু কেনার জন্যে 100 টাকার থেকে বেশি টাকা দেওয়া লাগবো, কারণ মুদ্রাস্ফীতির জন্যে টাকায় পারচেসিং ক্ষমতা মানে টাকায় কেনার ক্ষমতা হারাইছে আর বস্তু নিজের ক্ষমতা বৃদ্ধি করছে। এটাই হচ্ছে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। এক কথায় মুদ্রাস্ফীতি মানে প্রত্যেক বছরে টাকায় নিজের মূল্য কম করে আর বস্তুয়ে নিজের মূল্য বৃদ্ধি করে।
আর আমরা কই না যে আগে 1 টাকা দিয়ে যে বাজার করা গেছে, এখন ওই বাজার করার জন্যে 10 টাকা লাগে। এটাও ওই একই কারণে, মানে মুদ্রাস্ফীতির জন্যে।
এই মুদ্রাস্ফীতি বিভিন্ন কারণে হওয়া পারে, যেমন বস্তু বানানোর খরচ বা কস্ট বাইরে গেছে, বা ওই প্রোডাক্টের প্রতি পাবলিকের ডিমান্ড বৃদ্ধি হয়েছে। তো এবার বিভিন্ন কারণে মুদ্রাস্ফীতি হওয়া পারে, টাকায় নিজের মূল্য হারান পারে। ইন্ডিয়ার 2025-এ ইনফ্লেশন রেট মেবি 3 থেকে 4%। মানে তুমি যদি 2025-এ একটা কাপড় 100 টাকায় কেনো, 2026-এ যায়া ওই সেম কাপড় কেনার জন্যে 104 টাকা লাগবো। মানে টাকায় নিজের পারচেসিং ক্ষমতা হারাইছে। মানে 2025-এ যে বস্তু 100 টাকায় পাইতেছাও, ওই সেম বস্তু 2026-এ 104 টাকায় পাবা। তো এটাই হয়েছে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি। তো তুমি যদি ধনী হইবার চাও বা রিচ হইবার চাও, তাহলে তোমার মুদ্রাস্ফীতির থেকে বেশি ইনকাম করা লাগবো, তাহলে হে তুমি ধনী হওয়া পারবা বা রিচ হওয়া পারবা। আর যদি তুমি মুদ্রাস্ফীতির সমান ইনকাম করো, তাহলে তুমি ধনী হইতে চাও না, গরিবও হইতে চাও না। আর যদি তুমি মুদ্রাস্ফীতির থেকে কম ইনকাম করো, তাহলে তুমি গরিব হইতে চাও দিনে দিনে। তো এটাই হয়েছে আজকের ভিডিও।